আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষের, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসে আমি অনেক অনেক ভালো আছি। সো আজকের ভিডিওটা কিন্তু অনেক ধামাকাদার হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো তিনটা ঘোস্ট আইডি, বাংলাদেশের তিনটা ঘোস্ট আইডি, যেটা আপনি ইউআইডি আপনার গেমে গিয়ে সার্চ করে দেখলে দেখতে পারেন। আর আপনারা কিন্তু অনেক ভালো ভালো আইডি দেখেছেন, রেয়ার আইডি দেখেছেন, বাট এরকম ঘোস্ট আইডি হয়তো কখনো দেখেন না, এই প্রথম হয়তো দেখবেন। সো চলেন আমরা আপনাকে এই বাংলাদেশের তিনটা ঘোস্ট অফ ঘোস্ট আইডিটা দেখানো যাক। Let's go, ভিডিওটা শুরু করা যাক। সো এখানে আমাদের নাম্বার তিনে যে আইডিটা রয়েছে সেই আইডিটা এখন আমরা সার্চ করব। এখানে আমাদের আপনার টু রয়েছে, আমাদের ইউআইডিটা হলো আটটা টু, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সো এখানে আমাদের ফার্স্ট থার্ড নাম্বারে যে ঘোস্ট আইডিটা রয়েছে সেটা কিন্তু এইটা, ঠিক আছে। সো এটা কিন্তু নর্মাল একটা আইডি দেখা যাচ্ছে, কিন্তু ভাই ভিতরে গেলে ভাই এটা দেখতে পারবা মাথা নষ্ট। এখানে তিরিশ দিন ধরে অফলাইন, যাক ব্যাপার না, মানে ঘোস্ট আইডি কেন বলি ভাই তোমরা একটু দেখো। সো আইডিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে নর্মালি ভাই একটা বট ক্যারেক্টার নিয়ে চলে আসছে, নাম রয়েছে লুস হান্নাম, লেভেল রয়েছে চোদ্দো, এবং ভাই দেখো চোদ্দো লেভেল আইডিতে চার চল্লিশ লক্ষর উপরে লাইক রয়েছে, চারশো দুই কে, মানে ফোর মিলিয়ন ভাই ভাবা যায়। এখানে দেখো ভাই বিআর র্যাঙ্কে কখনো হিরোইকে ওঠে নাই, সিএস র্যাঙ্কে কোনো হিরোইকে ওঠে নাই, এখানে সে কিন্তু কোনো গেম প্লেও করে নাই। কারণ আমি কেন বলতেছি ভাই, এখানে দেখো যদি সে গেম প্লে করতো তাহলে কিন্তু এখানে ইলাইট পাস ভুয়া পাসের লেভেল থাকতো, এখানে কোনো ইলাইট পাস ভুয়া পাসের লেভেল নাই, অথচ সে কিন্তু চোদ্দো লেভেলে উঠছে ভাই। এটা কেমনে ভাই বলো, তোমরাই বলো, এটা ভাই গোস্ট আইডি ছাড়া কি অন্য কিছু? ভাই আরেকটা জিনিস দেখা, এখানে যদি আমরা গেম প্লেতে যাই, এখানে যদি আমরা বিআর ক্যারিয়ারে যাই, বিআর ক্যারিয়ারে যাই, ঠিক আছে, এখানে বিআর ক্যারিয়ারে আসার পরে দেখো ভাই এখানে সে স্লো স্লো ম্যাচ খেলছে একশো উনিশটা, উইন করছে একটা এবং কিল করছে একশো চারটা, এবং দুতে এখানে ম্যাচ খেলছে পাঁচটা, উইন করছে জিরোটা এবং ইলিমিশন মানে কিল করছে একটা, এবং স্কোয়াডে খেলছে সতেরোটা, কিল করছে পনেরোটা ভাই। মানে এতগুলা ম্যাচ খেলার পরেও এখানে লেভেল মাত্র চোদ্দো ভাই, কেমনে কি ভাই? এতগুলা ম্যাচ খেলে লেভেল কমপক্ষে তোমার বিশে থেকে পঁচিশ হওয়া দরকার। আর এখানে সে যে গেম প্লে করছে ভাই, এখানে তার কোনো রেকর্ডই নাই ভাই। দেখো এখানে ইলাইট পাস ভুয়া পাস নাই, সে যদি ওই গেমগুলো খেলে থাকে, এতগুলা একশো উনিশটা ম্যাচ খেলছে ভাই স্লোতেই, আরও অনেকগুলা ম্যাচ খেলছে ডুতে স্কোয়াডে, এইগুলা ম্যাচ খেললে কিন্তু তার এখানে ভুয়া পাস ইলাইট পাস থাকার কথা এখানে নাই। মানে একটা গোস্ট আইডি ভাই, তোমরা চাইলে তোমরা গেমে যে সার্চ করে দেখতে পারো আটটা টু, ঠিক আছে, তোমরা সার্চ করে দেখতে পারো, এটা কোনো এডিট নয়, একদম রিয়েল গোস্ট, একটা গোস্ট আইডি বাংলাদেশের তিন নাম্বারে। সো এটা ভাই অনেক একটা মানে কি আর বলবো। সো এখন আমরা নেক্সট আইডিতে চলে যাব। এখন আমাদের নাম্বার টুতে রয়েছে যে আইডিটা, সো সেটা আমরা এখন সার্চ করব। নাম্বার টুতে আমাদের আইডিটা রয়েছে এই আইডিটা গাইস, ঠিক আছে। এই ইউআইডিটা হলো তোমার আটটা তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সো আটটা তিন লেগে সার্চ করলে কিন্তু আমাদের সামনে চলে আসবে, ঠিক আছে। সো এটাও কিন্তু ভাই নর্মালি একটা আইডি। সো এই আইডি লেভেল রয়েছে এখানে তিরিশ দিন ধরে অফলাইন আছে। এবং আইডিতে যদি আমরা এন্ট্রি নিই, এখানে দেখতে পাচ্ছ ছয় লেভেল রয়েছে এবং এখানে চাইনিজ একটা না কি একটা নাম রয়েছে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা বাংলাদেশ আইডি। এবং লেভেল ভাই, লেভেল দেখো মাত্র ছয় লেভেল আইডিতে দুই লক্ষ সাতষট্টি, এই সরি ভুল হয়েছে, দুইশো সাতষট্টি কে লাইক, মানে বিশ লক্ষর উপরে লাইক, মানে ছাব্বিশ লক্ষ সত্তর হাজার লাইক, মানে two million two point six million plus like ভাই, মাথা নষ্ট। এখানে সে গেম প্লে করছে, মানে এই আইডিতে আবার কিছু গেম প্লে করা হয়েছে। এটা মোটামুটি ঘোস্ট আইডি নাই ধরতে গেলে বোঝা ধরা যায় আর কি। কিন্তু ভাই এখানে দেখো উনচল্লিশটা গেম প্লে করছে স্লোতে বিয়ার ক্যারিয়ারে, এবং এখানে মাত্র লেভেল ছয় ভাই। উনচল্লিশটা ম্যাচ খেলে কেউ ছয় লেভেলে যায়, মিনিমাম ভাই দশ থেকে পনেরো লেভেলে চলে যাবে। এবং এই আইডিতে কিন্তু লেভেল লাইকের জন্য এটা ঘোস্ট আইডি, অনেকগুলো লাইক। সো এখন আমরা দেখাবো বাংলাদেশের নাম্বার ওয়ান, যেটার জন্য এতক্ষণ ধরে তোমরা অপেক্ষা করে বসে আছো। নাম্বার ওয়ানে যে গোস্ট অফ গোস্ট আইডিটা রয়েছে সেটা এখন আমরা সার্চ করব, ঠিক আছে? মানে এই আইডিটা দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। সো খুবই মানে মানে ধামাকাদার একটা আইডি হতে চলেছে গোস্ট আইডি। তোমরা এর আগে হয়তো কখনো দেখো নাই। সো এই আইডির ইউআইডিটা কিন্তু তোমাদের আমি বলে দিতেছি। ইউআইডিটা হলো আটটা পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পাঁচ, ঠিক আছে? এই আটটা পাঁচ লিখে সার্চ দিলে কিন্তু আইডিটা চলে আসবে। মানে ঘোস্ট আইডির ভাই একটা লিমিট থাকে ভাই, দেখতে ভাই মানে লিমিটের ক্রস ভাই এটা, ঠিক আছে? সো আইডিতে যদি আমরা এন্ট্রি করি ভাই, কি আর বলবো ভাই, দেখতে পাচ্ছ ভুয়া পাসের বান্ডেলটা নিয়ে চলে আসছে আমাদের সামনে। ভাই এখানে নামের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ ভাই শুধু ফাইভ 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 নাম। তারপর লেভেলের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে ফাইভ ফাইভ, মানে পঞ্চান্ন লেভেল। এবং লাইক রয়েছে টু, মানে লাইকের দিকে লক্ষ্য করো ভাই, মানে এত লাইক ভাই কি আর বলবো, মানে দুই হাজার আটশো সতেরোকে, মানে মাথা নষ্ট লাইক ভাই, এতগুলা লাইক, মানে অহরহ লাইক ভাই। তোমরা এটা হয়তো বিশ্বাস করতে পারতেছো না, এটা কিন্তু ভাই একদম রিয়েল ভাই, এটা কোনো এডিট নয়। তোমরা গেমে যে সার্চ করে দেখতে পারো। এবং তোমরা যদি ইলাইট পাসের দিকে লক্ষ্য করো গাইস, তোমরা যদি ভুয়া পাসের দিকে লক্ষ্য করো, ইলাইট পাসের দিকে লক্ষ্য করো, তাহলে কিন্তু সে ভুয়া পাসের থেকে কিন্তু একটা মানে শুধু গেমে ঢুকছে আর এক লেভেল করে হয়তো তৈরি করছে। আর এখানে যদি তোমরা ইলাইট পাসের দিকে দেখো ভাই, কি আর বলবো ভাই, দেখো শুধু পঞ্চান্ন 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 ব্যাজেস, মানে মানে তার পুরা প্রোফাইলটা শুধু পঞ্চান্ন পঞ্চান্ন রাখার ট্রাই করছে, লেভেল পঞ্চান্ন করে থেমে রাখছে, প্লাস তোমার নাম রয়েছে পঞ্চান্ন পঞ্চান্ন, ইউআইডি রয়েছে পঞ্চান্ন পঞ্চান্ন, প্লাস এখানে ইলাইট পাসও রয়েছে পঞ্চান্ন পঞ্চান্ন। সে কিন্তু অনেক আগে থেকে এই আইডিটা তৈরি করতেছে। এবং প্রাইম লেভেলে ছয় ভাই, এই আইডিতে প্রাইম লেভেল রয়েছে ছয় ভাই। আর ওভারভিউতে যদি আমরা যাই, এখানে আমাদের বিয়ার ক্যারিয়ার যেতে হবে। বিয়ার ক্যারিয়ার যাওয়ার পর এখানে স্লোতে খেলতে চৌষট্টিটা ম্যাচ ছয়টা উইন করছে, এবং এটা ঠিক আছে ভাই, এগুলা এইগুলো সবই ঠিক আছে। বাট ভাই এই যে আইডিটা তৈরি করছে ভাই, একদম ধামাকাদার একটা আইডি। সো তোমরা যদি বিশ্বাস না করো তাহলে গেমে যে সার্চ করে দেখতে পারো। সো গাইস কেমন লাগলো আমাদের আজকের এই তিনটা ঘোস্ট আইডি? সো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে দেবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।